আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের COLLEGE ADMISSION সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য আজকের এই ভিডিও। তো তোমরা জানো তোমাদের কলেজ অ্যাডমিশনের জন্য পেমেন্টের লাস্ট ডেট ছিল আজ, অর্থাৎ আঠেরো সাত দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত। কিন্তু তোমাদের সেই ডেটটা বাড়ানো হয়েছে, উনিশ তারিখ করা হয়েছে, অর্থাৎ আগামীকাল পর্যন্ত তোমরা পেমেন্ট করতে পারবে। তো যে সমস্ত স্টুডেন্টরা এখনও তোমরা পেমেন্ট করে অ্যাডমিশান নাওনি, তাদেরকে বলবো অবশ্যই আগামীকালকের মধ্যে পেমেন্ট করে অ্যাডমিশান নিয়ে নেবে। কারণ তুমি যদি এখন অ্যাডমিশান না নাও, পরবর্তীকালে কিন্তু তুমি অ্যাডমিশানের আর কোনো সুযোগ পাবে না। এখন তোমার প্রেফারেন্স লিস্টের মানে যে সাবজেক্টেই নাম আসুক না কেন, তুমি সেই সাবজেক্টেই অ্যাডমিশান নেবে। পরে প্রেফারেন্স লিস্টের যদি উপরের দিকে সাবজেক্ট থেকে থাকে তোমার কোনো, পরে আপগ্রেড করে সেই সাবজেক্টে যেতে পারবে, কিন্তু তুমি অ্যাডমিশান না নিলে সেই সুযোগটাও পাবে না। তো তাই তোমরা অবশ্যই মনে করে আগামী কালকের মধ্যে কলেজ অ্যাডমিশান নিয়ে নেবে যারা এখনও অ্যাডমিশান নাওনি। ভিডিওটা বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে এই বিষয়টা সম্পর্কে অবগত করো, যাতে কেউ অ্যাডমিশান নিতে বাকি না থাকে।